patol যদি এইভাবে রান্না করা হয় না, এর সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। আর নিরামিষ দিনে তো আর কিছু চাই না, কারণ এখন patol অনেক আছে, তাই যা ইচ্ছা করে রান্না করতে পারেন। প্রথমে পটলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার পটলগুলোকে একটু বড় করে কাটতে হবে, ছোট ছোট করে কাটলে কিন্তু হবে না। আমি শুধুমাত্র পটলটাকে দুখাদি করে নিয়েছি, মানে মাঝে মাঝে একটা চির দিয়ে কেটে নিয়েছি, ব্যাস, আর কিচ্ছু করবো না। এইভাবে সব পটলগুলোকেই প্রথমে আমি কেটে নেব। তারপর এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা ভালো মতো গরম করে নিয়ে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলো সবগুলোই একসাথে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, একদম পুরোপুরি সেদ্ধ করে ভাজবো না কিন্তু। একটু নুন দিয়ে দিলাম আর একটুখানি হলুদ গুঁড়োও দিয়ে দেবো। এবার এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যতটা ভাজা যায় সেরকম ভাজবো, কোনো রকমের ঢাকা চাপা কিচ্ছু দেবো না। ব্যাস, আমার এটা মোটামুটি করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে সব তুলে রেখে দেবো। একবার হলেও এইভাবে দুধ patol বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয় কিন্তু, বারবারই বানাতে ইচ্ছা করবে। এবার কড়াইয়ের মধ্যে যেটুকু তেল বেঁচে গেছিলো এতে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটুখানি জিরে। ফোড়নটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন একটা বড় সাইজের টমেটোকে দিয়ে দিলাম। এবার টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি আর একটুখানি গুঁড়ো মশলা অ্যাড করবো। এখানে একটুখানি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কোনো রকম সেভাবে মশলা কিন্তু লাগবে না। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, যেগুলো ঘরে থাকে সেই ধরনেরই গুঁড়োগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে আবার ওটাকে নাড়াচাড়া করে নেবো। মশলাগুলো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ওই তিন চার চামচের মতো আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবো। এবার আবার একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং মশলাটাও ভাজা হয়ে যায়। টমেটোগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি, দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি লাগে, সবাই জানি আমরা। ব্যাস, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি যেগুলো ভেজে রেখেছিলাম। পটলের সাথে মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ। এখানে কিন্তু জলের ব্যবহার একদমই হবে না। এক কাপ মতো দুধ নিয়েছিলাম, সেই দুধটাকে আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু দুধটা কেটে যাবে। দুধটা দিয়ে তারপরে আমি ঘি দিয়ে দিলাম এখানে এক চামচের মতো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো, ওই এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করব, ওই দশ পনেরো মিনিটের মতো রান্না করব। পটলটা অলরেডি সেদ্ধ ছিল, মশলাটার জন্য বা ঝোলটা একটু কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখন একটু একটু কমে যাবে, গামাখা গামাখা হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেবো। একটু নুন কম ছিল তাই আবার একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, বাস রেডি।